বন্ধুরা, দুপুরের খাবার সেরে আমরা যাত্রা করলাম আমাদের গন্তব্যে। যাবার পথে একটি মাজার দেখতে পেলাম। সে মাজার টংটংশা নামের একজন অলির। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি প্রায় ৫১২ বছরের পুরাতন উচাইল শংকরপাশা শাহী জামে মসজিদে। হবিগঞ্জ শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে সদর উপজেলার শংকরপাশা গ্রামে মুসলিম স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন এই মসজিদটির অবস্থান। উচাইল শংকরপাশা শাহী জামে মসজিদ বাংলাদেশের হবিগঞ্জ জেলায় অবস্থিত প্রাচীন মসজিদ, যা পঞ্চদশ শতাব্দীতে নির্মিত হয়। আজ আমি আপনাদের তাই ঘুরে ঘুরে দেখাবো। বাংলাদেশের সুলতানি আমলে নির্মিত কয়েকটি ঐতিহাসিক মসজিদ হল ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট, ছোট মসজিদ চাঁপাইনবাবগঞ্জ, কুসুম্বা মসজিদ নওগাঁ, দৌলতী মসজিদ নারায়ণগঞ্জ এবং বিনাত বিবি মসজিদ ঢাকা। এই মসজিদগুলো সুলতানি স্থাপত্যকলা নিদর্শন এবং বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। এমনই একটি মসজিদ আমাদের হবিগঞ্জের উচাইল শংকরপাশা শাহী মসজিদ। এই শাহী মসজিদটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার সদর উপজেলার রাজিউড়া ইউনিয়নের শংকরপাশা গ্রামে অবস্থিত। প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায় যে 1513 সালে নির্মাণ কাজ সমাপ্ত হওয়া এই মসজিদটি নির্মাণ করেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের প্রশাসনিক কর্মকর্তা শাহ মজলিস আমিন। কালের বিবর্তনে এক সময় মসজিদ সংলগ্ন এলাকা বিরান ভূমিতে পরিণত হয়ে জঙ্গল বেষ্টিত হয়ে পড়লেও পরবর্তীকালে বসতি গড়ে উঠলে জঙ্গলে আবাদ করতে গিয়ে বের হয়ে আসে মসজিদটি। 512 বছরের পুরনো হবিগঞ্জের ঐতিহ্যবাহী উচাইল শংকরপাশা শাহী মসজিদ অপরূপ সৌন্দর্যের প্রাচীন নকশায় সাজানো মসজিদটি ইটের বৈচিত্র্য আর গাঁথুনিতে সবার নজর কাড়ে। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে প্রতিদিনই ভিড় করে অগণিত দর্শনার্থী। তবে দীর্ঘদিন ধরেই মসজিদটির সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে জানান এলাকাবাসী। এটি একটি একচালা ভবন। ভবনটির দৈর্ঘ্য ও প্রস্থ একই, যা 21 ফুট 6 ইঞ্চি। এর সম্মুখের বারান্দাটির প্রস্থ 3 ফুটের সামান্য বেশি। এতে 4টি গম্বুজ রয়েছে। মূল ভবনের উপর একটি বিশাল গম্বুজ এবং বারান্দার উপর রয়েছে 3টি ছোট গম্বুজ। মসজিদটিতে মোট 15টি দরজা ও জানালা রয়েছে, যা পরস্পর সমান আকৃতির প্রায়। পূর্ব ও উত্তর দক্ষিণ এই তিন দিকের দেয়ালের পুরুত্ব প্রায় 5 ফুট এবং পশ্চিম দিকের পুরুত্ব ১০ ফুট। এতে মোট ৬টি কারুকার্য শোভিত স্তম্ভ আছে। প্রধান কক্ষের চার কোণে ও বারান্দার দুই কোণে। উপরের ছাদ আর প্রধান প্রাচীরের কার্নিশ বাঁকানোভাবে নির্মিত। মসজিদের দক্ষিণ পার্শ্বে একটি বড় দিঘি রয়েছে, তবে দিঘিটি এখন আর নেই। এটি ব্যক্তি পর্যায়ে ভরাট হয়ে গিয়ে ৫১২ বছর পূর্বে এই ডিজাইনগুলো, নকশাগুলো তারা মসজিদের মধ্যে এত সুন্দর ডিজাইনগুলো করেছেন। দেখুন, সম্পূর্ণ পিলারের মধ্যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন প্রত্যেকটা জায়গায় কারুকাজ কত সুন্দর। না জানি তারা কেমন মানুষ ছিলেন, কত সুন্দর করে মসজিদ তৈরি করেছেন। হয়তো বলতো রাজমিস্ত্রি, রাজাদের মিস্ত্রি যারা, তাদেরকেই রাজমিস্ত্রি বলা হয়। দেখুন, আজ আমি এই মসজিদে এসেছি। মসজিদটি প্রায় ৫১২ বছর পূর্বে নির্মিত হয়েছে এবং এই ইটগুলো কিন্তু পোড়ামাটি এবং সিমেন্ট নয়, সুরকি এবং চুন এই দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন এই ইটগুলো সুন্দর এবং এই যে ডিজাইনগুলো খুব সুন্দর, দেখেন সুন্দর ডিজাইন, খুব নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। সব জায়গাতে শুধু ডিজাইন আর ডিজাইন। এবং এই ইটে, পোড়ামাটির ইটে খোদাই করে এই নকশাগুলো তৈরি করা হয়েছে। দেখুন, শেষে বলছি, আপনারা যারা আসতে চান আসতে পারেন এই নিদর্শন দেখতে।